আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড নিয়ে। ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড আমাদের শরীরের জন্য একটি অত্যাবশ্যক নিউট্রিয়েন্টস, কিন্তু এটি শরীরের মধ্যে <clears throat> সৃষ্টি হয় না, এটি বাইরে থেকে খেতে হয়। এখন বক্তব্য হচ্ছে যে আমরা omega three fatty acid supplement হিসাবে কিনে খাবো নাকি ফুডের মধ্যে খাবো। আপনারা জানেন সকলেরই পুষ্টি বিষয়ে সকল পুষ্টিবিদেরই পরামর্শ হচ্ছে যে ফুডের মাধ্যমে যে কোনো সাপ্লিমেন্ট গ্রহণ করা হচ্ছে শ্রেয়। এর আমরা আগে একটু জানি যে কি প্রয়োজনীয়তা আছে। এর প্রয়োজনীয়তা হচ্ছে এই ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইড বা যে খারাপ চর্বি সেটিকে কমায়। এটি <clears throat> আমাদের শরীরের এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা ভালো সোলজারের মতো কাজ করে কোলেস্ট্রলের ক্ষেত্রে, সেটির পরিমাণকে বাড়ায় এবং এটি ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমার বিধায় আমাদের হার্ট ব্লক আমরা বলি, ব্রেন ব্লক বা যেটাকে আমরা চলতি কথায় ব্রেন স্ট্রোক বলি, সেটাকে সেই দুটাকে প্রিভেন্ট করে। পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ অর্থাৎ পায়ের যে ব্লাড ভেসেল সেটার ভিতরে ব্লক, সেটাকে প্রিভেন্ট করে। এটি চোখের রেটিনাকে ভালো রাখে, এটি ইনফ্লামেশনকে কমায়, এটি আমাদের ব্রেনে ভালো লাগার অনুভূতিকে সৃষ্টি করে। এক কথায় আমাদের শরীরের জন্যে অনেক অনেক পজিটিভ ভূমিকা পালন করে। বিশেষত হার্ট হেলথ, ব্রেন হেলথের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ পজিটিভ ভূমিকা পালন করে। আসুন দেখি এবার আমরা এর সোর্স হিসাবে কি কি খাবারে এগুলি যথেষ্ট পরিমাণ আছে। আপনারা দেখেছেন জাস্ট একটা টোকেন আমরা দেখানোর জন্য আমরা রেখেছি সামুদ্রিক ছোট মাছ। সামুদ্রিক মাছ ওমেগা থ্রি ফ্যটি অ্যাসিডের একটা প্রধানতম উৎস এবং সামুদ্রিক সকল ছোট মাছ, যে সমস্ত তৈলাক্ত মাছ, যেগুলো মাছ চকচক করে, এটাতে আপনারা দেখছেন এটা ম্যাকেরেল, এরকমই কাছাকাছি মাছ এটা আমাদের বঙ্গোপসাগরে পাওয়া যায় এবং ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাওয়া যায়, দামও কম। ম্যাকেরেল বা এই জাতীয় ছোট ছোট মাছ, চাপেলার মতো সার্ডিন, সামুদ্রিক ছোট মাছ, সামুদ্রিক বাইলা, সরি মাছ, লইট্টা মাছ, এইগুলো মাছে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড আছে। আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের মানুষের মধ্যে যে একটা ক্রেজ কাজ করে রূপচাঁদা, আপনারা দেখবেন রূপচাঁদায় তেমন কোনো ফ্যাট নাই, যে কারণে রূপচাঁদাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ খুবই কম। আবার শুটকি মাছেও কিন্তু ফ্যাট না থাকার কারণে ওমেগা থ্রি ফ্যাটি এ্যাসিড নাই। সো আমরা সামুদ্রিক মাছ, ছোট মাছ বাছ বিচার না করে যে কোনো সামুদ্রিক ছোট মাছ যেটি বরফজাত বা তাজা, এটি খাওয়ার মাধ্যমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের প্রয়োজনটা অনুভব ফিল আপ করতে পারি। এরপরে আমরা আসছি যে এটা হচ্ছে তিল, তারপরে হচ্ছে ফ্লেক্সিড, চিয়াসিড, এগুলোর ভিতরেও কিন্তু যথেষ্ট পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি এ্যাসিড আছে। এরপরে আপনারা দেখছেন বাদাম, প্রায় সব ধরনের বাদামেই কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি এ্যাসিড আছে। যে আমাদের দেশের যে চীনা বাদাম, এটাও কিন্তু খুব ভালো আছে, ভালো একটা উৎস।
তারপর এটা কুমড়ার বীজ, এটা বিভিন্ন ধরনের বাদাম, পেস্তা বাদাম, ওয়ালনাট, এগুলোর অর্থাৎ সকল ধরনের বাদামের মধ্যে ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড আছে। এবার আমরা আসি যে ভালো ফ্যাট, যে এটা আপনারা দেখছেন অ্যাভোকাডো। অ্যাভোকাডো যদিও এটা বিদেশি ফল, কিন্তু এর ভিতরে ফ্যাটটা খুবই ভালো, এটা অবশ্যই আমাদেরকে বলতে হবে। এটার ভিতরে আছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এছাড়াও ভেজিটেবলের যে তেলগুলো আছে তেলগুলোর ভিতরে কম বেশি, যেমন আমাদের দেশে কিন্তু চালের কুড়া থেকে এখন একটা তেল হচ্ছে রাইস ব্রান, রাইস ব্রানের দামেও সস্তা এবং এটার ভিতরে ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড আছে। আসুন আমরা হার্টকে প্রোটেক্ট রাখার জন্যে, ব্রেনকে ভালো রাখার জন্যে আমরা ন্যাচারাল ফুডের মাধ্যমে ওমেগা থ্রি ফ্যটি এ্যাসিড খাই এবং সুস্থ থাকি। সকলে ভালো থাকবেন।